মেহেরপুর থেকে আমরা যুক্ত হতে চাই। সেখানে সবজির জন্য মেহেরপুর জেলা বিখ্যাত, আমরা জানি। জেলায় ধান পাটের পাশাপাশি বিভিন্ন ধরনের সবজির আবাদ হয়ে থাকে এবং বিশেষ করে আগামী শীতকালীন সবজির যে চাহিদা রয়েছে দেশ জুড়ে, বর্তমানে মেহেরপুরের যে সবজির অবস্থা ও বাজার দর, এটা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী রামিজ আহসান।
নিশ্চয়ই, এবং এই বিষয়ে রামিজ, শুভ সকাল।
শুভ সকাল রামিজ।
জুবাইর এবং মিমি, শুভ সকাল এবং সেই সাথে সকালে বাংলাদেশের দর্শকদের জানাই সকালের শুভেচ্ছা। জুবাইর, এখন আমি দাঁড়িয়ে আছি মেহেরপুর সদর উপজেলার একটি মাঠের মধ্যে, যে মাঠে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের সবজি এই মাঠে উৎপাদন হয়ে থাকে। আর বিশেষ করে মেহেরপুর জেলাতে সবজির জন্য বিখ্যাত। এই জেলাতে যেমন আগাম শীতকালীন যে সবজি আছে সেই সবজিরও চাহিদা দেশ জুড়ে আছে। সেই সাথে এখানে পাতাকপি যে ফুলকপি আছে সেই ফুলকপি এবং পাতাকপিরও চাহিদা ব্যাপক আকারে এই জেলাতে আছে এবং সেটি মেহেরপুর থেকে দেশের বিভিন্ন প্রান্তে এই আমাদের মেহেরপুরে যে সবজি আছে সেই সবজিটি সরবরাহ হয়ে থাকে। বর্তমানে মাঠে যেসব সবজিগুলো আছে তার মধ্যে বেগুন আছে, পেঁপে আছে, কলা আছে, সিম আছে, করলা আছে, বিভিন্ন ধরনের সবজি এই মাঠে আছে। এবং বর্তমানে যে সবজিগুলো আছে সেই সবজিগুলোতে চাষিরা পর্যাপ্ত পরিমাণে দাম পাচ্ছেন এবং যে পরিমাণে বর্তমানে বাজার দর আছে সেই বাজার দরে চাষিরা খুশি। আমরা একটু কথা বলার চেষ্টা করব চাষির সঙ্গে। আপনার কতটুকু সবজি আছে, কি সবজি আছে সেটি বলবেন এবং আমরা জানতে চাই যে এই সবজিটা বিক্রি করে কেমন লাভবান হতে পারেন আপনি?
আমার 18 কাঠা সবজি আছে, তো আশা করি এখন দাম বাজার ভালো, এখন বাজার পাইলে আমরা বিক্রি করতে পারবো। আর আবহাওয়া যদি ভালো হয়, না মরে, তাহলে আমরা দাম পাবো। এখন এই কপি বাদক কেবল বাদ দিয়ে শুরু করেছে, বল হয়েছে, আর এগুলো বল হয়ে গেলে আমরা কাটতে শুরু করবো, বাজার দেবো, বাজার হানে বেচা কেনা চলবে।
এখন বাজারে কেমন দাম চলছে,
এখন আপনার 35-40 টাকা কেজি বিক্রি হয়েছে।
এতে কি আপনারা লাভবান হবেন?
এখন আশা করতে লাভবান হওয়ার কথা।
কত টাকা খরচ হয়েছে আপনার এই কপিতে?
আপনার 30-32 হাজার টাকা খরচ হয়েছে জমিটায়, সার পানি চারা মারা দিয়ে সব সমস্ত খরচ।
খরচ হয়েছে। আমরা আরেকজন চাষির সঙ্গে একটু জানতে চাইবো, আপনার কি কি সবজি আছে এবং এই সবজিতে দাম কেমন আশা করছেন আপনি, কেমন খরচ হয়েছে আপনার?
আমার কপি আছে, আপনার ঝাল আছে, আর ধান আছে। ধানের ফলন খুব ভালো, কিন্তু কপির ফলন খুব ভালো হইল, কিন্তু আল্লাহ আপনার নষ্ট করে দিছে। কিছু আছে, এই দামটা পাইলি আমরা কিছু টাকা আমাদের উদ্ধার হবে, নাহলে আবার যদি বর্ষা হয়ে যায় আবার আমাদের লস হয়ে যাবে। এই আমাদের সবজি এখন আমাদের মাঠে প্রচুর আছে, কিন্তু প্রচুর থেকে লাভ হয়েছে না।
বর্তমানে এখন সবজি কেমন আছে?
আপনার যে জায়গায় 20 মণ হওয়ার দরকার সে জায়গায় 10 মণ হয়েছে, মরে গেছে, কেউ মরে যাচ্ছে, কেউ শুকিয়ে যাচ্ছে, এই তো ঘটনা। আর এইসব
সবজি এখন যে বাজার দর আছে সেই বাজার দরে কি আপনারা লাভবান হবেন?
হ্যাঁ, এই দামটা থাকলে আমরা দেখা গেল ওই যে 10 মনের জায়গায় 5 মণ হইলে আমাদের টাকাটা উঠবে, এই ঘটনা। ধানের ফলন খুব ভালো হয়েছে আমাদের মেহেরপুর।
আপনার এখান থেকে যে সবজিগুলো মেহেরপুরে উৎপাদন হয় সেগুলো দেশের বাইরে কোথায় কোথায় যায়?
আমরা সিলেটে দিই, ঢাকায় দিই, বরিশাল দিই, আপনার বরগুনায়, আপনার টেকেরহাট, আপনার মস্তপুর, মাদারীপুর, এইসব গুণায় আমরা দিই।
ও আপনার সিলেট যায়, চিটাগাং যায়, ঢাকা যায়, সিলেট যায়।
আপনি যেমনটি শুনছিলেন, চাষিরা এই সব সবজিগুলো বিভিন্ন দেশের বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকে। আমি আপনাকে একটু বাজারের চিত্রটা একটু বলতে চাই। বাজারে বেগুন বর্তমানে বিক্রি হচ্ছে, যেটি পাইকারি দামে বিক্রি হচ্ছে 50 থেকে 55 টাকা দরে এবং যেটি খুচরা বাজারে বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা। সবচেয়ে বেশি এখন যে সবজিটির দাম বেশি হচ্ছে সেটি সিম এখন ওঠা শুরু করেছে, সেটি 150 থেকে 160 টাকা দরে বিক্রি হচ্ছে খুচরা বাজারে, যেটি পাইকারি বাজারে। খুচরা বাজারে যেটি বিক্রি হচ্ছে 200 থেকে 220 টাকা পর্যন্ত। আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালকের সঙ্গে কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন সবজিতে আরো বৃদ্ধি করার জন্য তিনি সবসময় পরামর্শ দিয়ে যাচ্ছেন চাষিদের। তো এই ছিল মেহেরপুরের সবজির অবস্থা।
রামিজ, অসংখ্য ধন্যবাদ।